সুপ্রিম কোর্টের আদেশের তুচ্ছ ভুলগুলোকে প্রাধান্য দিয়ে আদেশ অমান্য করা প্রশাসনের অনুচিত কাজ। বিচারাধীন বন্দির মুক্তি বিলম্বিত সঠিক নয়, মন্তব্য সুপ্রিম কোর্টের। সুপ্রিম আদেশের তুচ্ছ ভুলকে প্রাধান্য দিয়ে আদেশ অমান্য করা প্রশাসনের অনুচিত কাজ। বিচারাধীন বন্দির মুক্তি বিলম্বিত সঠিক নয়, মন্তব্য করেছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের আদেশের তুচ্ছ ভুলগুলোকে প্রাধান্য দিয়ে আদেশ অমান্য করা প্রশাসনের অনুচিত কাজ বলে এবার জানিয়েছে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত এমনটাই জানিয়েছে। বিচারাধীন বন্দির মুক্তি বিলম্বিত সঠিক নয়, মন্তব্য করেছে শীর্ষ আদালত। শীর্ষ আদালতের এই মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। সুপ্রিম কোর্টের আদেশের তুচ্ছ ভুলগুলোকে প্রাধান্য দিয়ে আদেশ অমান্য করা প্রশাসনের অনুচিত কাজ বলেই মনে করে শীর্ষ আদালত। ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, এ বিষয়ে শীর্ষ আদালতের ঠিক কি মন্তব্য?
দেখো, সুপ্রিম কোর্টের আদেশ তুচ্ছ ভুলগুলোকে প্রাধান্য দিয়ে আদেশকে অমান্য করে প্রশাসন যে কাজ করেছে তা সম্পূর্ণভাবে অনুচিত। এই এই কারণের জন্য একজন বিচারাধীন বন্দির মুক্তি বিলম্বিত হয়েছে, এটা সঠিক নয় বলে মন্তব্য সুপ্রিম কোর্টের। পাশাপাশি এই মামলায় জেলা জজের তদন্ত রিপোর্টে বিস্মিত সুপ্রিম কোর্ট। উত্তরপ্রদেশের কারা কর্তৃপক্ষ একজন বিচারাধীন বন্দির মুক্তি বিলম্বিত করেছে এই কারণে যে সুপ্রিম কোর্টে জামিন মঞ্জুরের রায় একটি উপধারা উল্লেখ করা হয়নি, কিন্তু ওই অপরাধের সাথে সম্পর্কিত সমস্ত বিবরণ রায়তে পরিষ্কারভাবে স্পষ্ট ছিল। তাই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, আদেশ অমান্য করা অনুচিত কিছু কিছু তুচ্ছ ভুলের কারণ দেখিয়ে। মূলত প্রসঙ্গত জুন মাসে আদালত আফতাব নামে এক বন্দির মুক্তি বিলম্বিত করার জন্য কর্তৃপক্ষকে তিরস্কার করেছিল। আফতাবের বিরুদ্ধে উত্তরপ্রদেশের ধর্মীয় ধর্মান্তকরণ নিষিদ্ধকরণ আইনের অধীনে মামলা দায়ের হয়েছিল। ধর্মযাজকীয় ভুলের জন্য আদালত কর্তৃপক্ষকে তিরস্কার করে। শুধু তাই নয়, রাজ্যকে পাঁচ লক্ষ টাকা অন্তর্বর্তীকালীন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছিল। পাশাপাশি আদালত গাজিয়াবাদের প্রধান জেলা দায়রা জজকে বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছিল। বিচারপতি জে বি পারডিওয়ালা ও বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে এই রিপোর্ট জমা পড়ে এবং সেই রিপোর্টে পরিষ্কারভাবে উল্লেখ করা হয় যে যে জেলা জজ, অ্যাডিশনাল যে জজ, দায়রা জজ, অতিরিক্ত জেলা দায়রা জজের কাছে বিরুদ্ধে উপর দোষ চাপানোর চেষ্টা করে। এতেই বিচারপতিরা অসন্তুষ্ট হন এবং বিচারপতির পার্দিওয়ালা প্রশ্ন তোলেন যে অতিরিক্ত জেলা ও দায়রা জজ যখন সুপ্রিম কোর্টের আদেশকে বাস্তবায়নের কাজ করছে তখন তাকে কিভাবে দোষারোপ করা যায়। অর্থাৎ Supreme Court এখানে পরিষ্কার জানাচ্ছে যে একজন জামিন মঞ্জুর আসামিকে কোনো কারণ দেখিয়ে বিলম্বিত করাটা সম্পূর্ণভাবে অনুচিত এবং উত্তরপ্রদেশ সরকার যা করেছে তা সঠিক কাজ করেনি।
ধন্যবাদ পীযূষ দা।